গণিত কি আপনার কাছে একটি কঠিন বিষয় মনে হয়? যোগ বিয়োগ করতে গিয়ে কি প্রায়ই ভুল হয়? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আরে গণিত যে আমাদের জীবনের কতটা কাজে লাগে তা আমরা অনেকেই জানি না। ধরুন আপনি দোকানে গিয়েছেন আর কিছু কিনতে চান, এখন আপনি যদি যোগ বিয়োগ না জানেন তাহলে কি ঠিক মতো হিসাব করতে পারবেন? পারবেন না। তো চলুন আজ আমরা খুব সহজভাবে যোগ বিয়োগ শিখব। তো প্রথমেই আমরা এই যোগ অঙ্কগুলো করব, তারপরে আমরা বিয়োগ করব। এখানে দেখুন উপরে পাঁচ আছে এবং নিচে তিন আছে, তো এটা আমরা কিভাবে যোগ করব? ধরুন আপনার কাছে পাঁচটি লজেন্স আছে এবং আপনার বন্ধু আপনাকে আরও তিনটি লজেন্স দিল। তো পাঁচটা লজেন্স আর তিনটা লজেন্স যদি আমি যোগ করি কটা লজেন্স হবে? পাঁচ তিনে আটটা লজেন্স হবে। এবং তারপরেরটা দেখুন, ধরুন আপনার কাছে আটটা আপেল আছে এবং আপনার বন্ধু আরও ছটা আপেল আপনাকে দিল। যদি আট আর ছয়ে আমি যোগ করি কটা হবে? আট আর ছয়ে যদি যোগ করি চোদ্দোটা, তাহলে টোটাল চোদ্দোটা আপেল আপনার কাছে হবে। তারপর ধরুন আপনার কাছে পঁচিশ টাকা আছে এবং আপনার বাবা আরও দশ টাকা আপনাকে দিল, এখন ক টাকা হবে? পঁচিশ টাকা এবং দশ টাকা যদি যোগ করি ক টাকা হবে? আমাদের এখানে দুটা দুটা সংখ্যা আছে, আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল করছিলাম, কিন্তু এখানে দুটা করে সংখ্যা আছে। তো দুটা করে সংখ্যা যখন আমরা যোগ করব বাঁ সাইড দিকে যোগ করব, ঠিক আছে? মানে এই যে বাঁ সাইড দিকে উপর নিচে যোগ করব, মানে এটা বাঁ সাইড, তো উপর নিচে আমরা যোগ করব। পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচই হবে। তারপরে দুই আর একে আমি যদি যোগ করি কত হবে? দুই আর একে তিন। তাহলে পঁচিশ টাকা আর দশ টাকা যোগ করে আমরা পাচ্ছি পঁয়ত্রিশ টাকা। তারপরেরটা পঞ্চাশ টাকা এবং আরও পঞ্চাশ টাকা যদি যোগ করি কত হবে? বাঁ সাইড দিয়ে করব, উপর নিচে শূন্য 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 হবে যোগ করার ক্ষেত্রে। আর তারপরে এই সাইডে উপর নিচে করব, পাঁচ আর পাঁচে কত হবে? দশ। তাহলে পঞ্চাশ আর পঞ্চাশে যোগ করলে আমরা যোগফল কত পাচ্ছি? একশো। তারপরেরটা উপরে আশি আছে, তারপরে নিচে পঁচিশ আছে, আশি আর পঁচিশে যোগ করলে কত হবে? বাঁ সাইড দিকে একই নিয়মে করব, শূন্য আর পাঁচে পাঁচই নামবে আমাদের। তারপরে আট আর দুই আমরা যোগ করব, আট দিয়ে কত হয়? আট দিয়ে দশ। তাহলে আশি আর পঁচিশে আমরা যোগ করে যোগফল কত পাচ্ছি? একশো পাঁচ। তারপরেরটা একশো দশ এবং নিচে আছে একশো, তো একশো দশ আর একশো যদি আমি যোগ করি কত হবে? বাঁ সাইড দিকে আমরা শুরু করব, শূন্য শূন্য শূন্য, আর এক আর শূন্যই হবে এক, ঠিক আছে, এবং তারপরে এক আর একে যদি আমি যোগ করি কত হবে? দুই। তাহলে কত হচ্ছে উত্তর? দুশো দশ। মানে আমাদের একশো দশ আর একশো যোগ করে আমরা দুশো দশ পাচ্ছি। এখন আমরা বিয়োগ করব। আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে দশ আছে এবং নিচে পাঁচ আছে, তো এটা কিভাবে বিয়োগ আমরা এখানে করব। ধরুন আপনার কাছে দশ টাকা আছে এবং আপনি চাইছেন যে পাঁচ টাকার বিস্কুট কিনতে, তো আপনি এখানে কিভাবে বিয়োগ করবেন? দেখুন, এখানে উপরে আমরা বাঁ সাইড থেকে এখানে আমরা বিয়োগ করব। এখানে দেখুন উপরে শূন্য আছে এবং নিচে পাঁচ আছে, তো এটা কিভাবে বিয়োগ করব? এখানে যে এক আছে না, এই একটা আমরা এখানে ধার নেব, মানে এই শূন্য সাইডে বসাবো। শূন্যের সাইডে বসালে কত হবে? দশ হবে। তো পাঁচের পর যদি দশ যায় কত হবে? পাঁচের পর ছয়, সাত, আট, নয়, দশ, পাঁচ গিট হচ্ছে, পাঁচ হবে। আর এখানে এক ছিল ধার নিয়েছিলাম, তাই এখানে আমাদের পাঁচ হয়েছে। তো দশ থেকে আমরা জানি যে দশ থেকে যদি পাঁচ বাদ দিই কত হবে? পাঁচই থাকবে। তো আমরা এখানে যেহেতু একটা বিস্কুট কিনলাম পাঁচ টাকার, তো আর বাকি থাকবে পাঁচ টাকা পড়ে থাকবে, এই যে পাঁচ টাকা পড়ে আছে। তো তারপরেরটা, ধরুন আপনার কাছে পঁচিশ টাকা আছে এবং আপনি চাইছেন যে দশ টাকার একটা আইসক্রিম খেতে, তো এটার ক্ষেত্রেও সেম বাঁ সাইড থেকে আমরা শুরু করব। ঠিক আছে, তো উপরে পাঁচ আছে, নিচে শূন্য আছে, উপর নিচে আমরা বিয়োগ করব, আমাদের এই পাঁচটা নেমে যাবে। কারণ দেখুন যে পাঁচ থেকে আমি শূন্য বাদ দিলে কি হবে? পাঁচটা নেমে যাবে। তো এখানে আপনি কি করবেন, পাঁচটা নামিয়ে দিবেন এখানে, এবং তারপরে তারপরেরটা করবে উপর নিচে বিয়োগ করবেন। ঠিক আছে, দুই উপরে আছে নিচে এক আছে, মানে দুই থেকে এক বাদ দিলে কত হবে? একই থাকবে। তাহলে কত হচ্ছে, আমি দশ টাকার আইসক্রিম খেলাম, পঁচিশ টাকা থেকে আমি দশ টাকার আইসক্রিম খেলাম, তাহলে কত থাকবে আর পনেরো টাকা। এবং তারপর ধরুন আপনার কাছে পঞ্চাশ টাকা আছে এবং কুড়ি টাকা আপনার বন্ধুকে সাহায্য করতে চাইছেন, তো পঞ্চাশ টাকা থেকে কুড়ি টাকা বাদ দিলে কত হবে? শূন্য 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 নেমে যাবে, আর পাঁচ থেকে দুই বাদ দিলে হবে তিন, মানে আপনার কাছে আর তিরিশ টাকা পড়ে থাকবে। তারপরেরটা একশো উপরে আছে এবং নিচে পঞ্চাশ টাকা বাদ দেবো, একশো থেকে পঞ্চাশ বাদ দেবো, কত থাকবে? তাহলে শূন্য শূন্য শূন্য, আর এখানে আমরা উপরে শূন্য আছে নিচে পাঁচ আছে, মানে এক ধার নিতে হবে, এক ধার নিলে হয় দশ, তাহলে পাঁচ থেকে আমি দশ যাব, কত হবে? পাঁচের পর পাঁচের পর ছয় সাত আট নয় দশ, পাঁচ গিট পাঁচ লিখবো, তাহলে একশো থেকে পঞ্চাশ বাদ দিলে আর পঞ্চাশ পড়ে থাকবে। আর একটা এখানে ধার নিয়েছিলাম, একটা এখানে নামবে না কিন্তু, ঠিক আছে, এখানে যেহেতু একটা ধার নিয়েছিলাম। এবং তারপরটা করবো, দুশো, দুশো টাকা থেকে একশো টাকা বাদ দিলে কত হবে? শূন্য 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 শূন্য, দুই থেকে যদি এক বাদ দিই কত হবে? এক থাকবে। তাহলে আমাদের এইভাবে আমরা এই যোগ আর বিয়োগ অঙ্ক করে থাকি। তো বন্ধুরা, এবার আপনারা কমেন্ট করে বলুন তো, দশটা মার্বেল থেকে যদি পাঁচটা মার্বেল আমি সরিয়ে নিই তাহলে কটা মার্বেল আমাদের বাকি থাকবে?